ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাদেরকে কিয়ামত দ্বারা আক্রান্ত করবেন, এমন কিয়ামত যেটার নাম হচ্ছে ভূমিকম্প। জালজালাতান, ভূমিকম্পন সৃষ্টি হবে, এই ভূমির মধ্যে, জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন এমনভাবে প্রকম্পন তৈরি হবে, জমিন ফেটে যাবে, চৌচির হয়ে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। যেমন আপনি এখানে বসে আছেন, হঠাৎ দেখবেন যে ডান দিক দিয়ে মাটি নাই, সরে গেছে। হঠাৎ দেখবেন যে বাম দিক দিয়ে মাটি নাই, সরে গেছে। হঠাৎ দেখবেন ডান দিক সামনের দিকে মাটি নাই, পিছন দিকে মাটি নাই। হঠাৎ দেখবেন যে আপনার নিচের অংশেই মাটি নাই। এভাবে জমিন ধসে যাবে, বিধ্বস্ত হয়ে যাবে, সমস্ত জমিন ফেটে চৌচির হয়ে যাবে। এটাই আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে ব্যাখ্যা করেছেন। আর এই আয়াতের মধ্যে বলেছেন ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা। তাফসীরে মুফাসসিরিনে কেরাম বলেছেন ইদা হুররিকাতিল আরদু হারকাতান শাদীদা, যখন প্রচণ্ড ভাবে সেটাকে নাড়া দেওয়া হবে, যেটাকে আমরা বলি ভূমিকম্প। কি বলেন, ভূমিকম্প হয় কি হয় না? ভূমিকম্প হয়, কিন্তু আমাদের বাংলাদেশে হয়, বাঙালিরা জানেই না। কি বলেন, বাঙালিরা জানেই না, টের পায় না। যে পরিমাণ ভূমিকম্প হয়ে অন্যান্য এলাকায়, অন্যান্য দেশের মধ্যে বিল্ডিং ধসে, এলাকা কি এলাকা, পুরা এলাকার বিল্ডিংগুলো সব ধসে পড়ে যায়, ওই পরিমাণ ভূমিকম্প আমাদের বাংলাদেশে হয়ে কিছুই হয় না। সুবহানাল্লাহ। কারণ কি বলতে পারেন? কারণ হচ্ছে এই বাংলাদেশের জমিনের মধ্যে আল্লাহর কালাম বেশি চর্চা করা হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের বাংলাদেশের মধ্যে যতগুলো হেফজ বিভাগ আছে, যতগুলো নাজারা বিভাগ আছে, যতগুলো কিতাবখানা আছে, ইসলামী মাদ্রাসা আছে, সারা পৃথিবীর কোনো দেশে এই পরিমাণে পাবেন না। দেশ অনুপাতে ছোট একটা দেশ, কি বলেন? এই ছোট দেশে যে পরিমাণ কিতাব, আল্লাহর কিতাব চর্চা করা হয় এবং যে পরিমাণ মেহনত করা হয়, এই মেহনত অনুযায়ী অন্যান্য দেশের চেয়ে আমাদের দেশ এগিয়ে আছে। এই জন্য ওই পরিমাণ ভূমিকম্প হলেও আমাদের দেশে কিছু হয় না। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই হাফেজে কোরআনদের উসিলায় আমরা আজ পর্যন্ত বেঁচে আছি, ঠিক না বেঠিক? চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? ওয়াবুসাতিল বাসসা। কিয়ামত হচ্ছে এমন একটি বিষয় যখন পাহাড়গুলো একেবারে মাটির মতো রেজা রেজা হয়ে যাবে। মাটির মধ্যে বালু আছে না? বালু একটা জিনিস, বালুর পরে আরো মিহিন একটা বিষয় আছে, সেটাকে আমরা ধুলা বলি। কি বলি? ধুলা বলি। বালু চোখের মধ্যে গেলে চোখের মধ্যে বাঁধে, কিন্তু ধুলা যদি চোখের মধ্যে যায় চোখে কিন্তু বাঁধে না। কি বলেন? একবার পাউডার, ওটাকে বলি আমরা ধুলা। এই পাহাড়গুলো এমন ভাবে চৌচির হবে, এমন ভাবে সেগুলি ফেটে চৌচির হয়ে ধুলোয় মিশে যাবে যে সে বালু হবে না, বরং বালুর নিচে যেটা পাউডার, যেটাকে আমরা ধুলা বলি, এরকম ধুলা হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে কিয়ামত কিভাবে সংগঠিত হবে বুঝতে পারতেছেন তো? এক একটা পাহাড় আপনার কি মনে হয় আমাদের এই প্যান্ডেলের সমান পাহাড়? না না না। যারা হজ করতে গেছেন তারা দেখছেন, যারা আমাদের ঘাটাইলে গেছেন, মধুপুরে গেছেন, দেখছেন কি বড় বড় পাহাড়, বিশাল বড় অঞ্চল, এক একটা পাহাড়। এই পাহাড়গুলো দিয়ে আল্লাহ তাআলা জমিনকে আটকে রেখেছেন, পেরেক হিসাবে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, মজবুত একটা জিনিস। ওয়াল কাফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, এই জমিন যেন নড়চড়া না করে এই জন্য আল্লাহ তাআলা এই পাহাড়কে পেরেক হিসেবে ব্যবহার করেছেন। সেই পেরেক, সেই পাহাড়কে আল্লাহ তাআলা রেজা রেজা বানিয়ে ফেলবেন, একেবারে ধুলোয় মিশিয়ে দিবেন। তাহলে বুঝতেই পারতেছেন ইসরাফিলের সিংগার ফুয়ের মাত্রাটা কেমন হবে। তখন আপনি আমি কি আমান থাকবো মনে করেন? আপনি আমি আমান থাকবো? ব্লেন্ডার আছে না সবার বাড়িতে? আহা, ব্লেন্ডারের মধ্যে যখন আপনি পেঁয়াজ মরিচ দেন, ওর কি অবস্থা হয়? আমরা ওই রকম হয়ে যাব, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না, আমরা তো আগেই মরে যাব। যারা মোমেন মুসলমান আছে আমাদেরকে আল্লাহ তাআলা আগেই নিয়ে যাবেন। কাফের মুশরিকদের উপরে এই ভয়াবহ কিয়ামত হবে। ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত। এই সূরার মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন কিয়ামতের ভয়াবহতা, সূর্য আলোহীন হয়ে যাবে, আকাশে কোনো চন্দ্র থাকবে না, আকাশে কোনো তারকা থাকবে না, পৃথিবীর বুকে কোনো আলো থাকবে না, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, পাহাড়গুলো রেজা রেজা হয়ে ধুলোবালি হয়ে একেবারে মিশে সেগুলি উড়তে থাকবে। সুইরাতিল জিবাল, যেগুলি উড়ে সেই সমস্ত ধুলোবালির মতো উড়তে থাকবে।
এইভাবে উঠতে থাকবে। ফাকানাত হাবাআম মানসুরা, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি আমাদেরকে বুঝিয়েছেন। এমন ভাবে পাহাড় ধুলোর মতো উড়বে যেমন আমরা মরীচিকা দেখতে পাই। মরীচিকা চিনেন? মরীচিকা চিনেন সবাই? বালুকাময় অঞ্চলে মরুভূমিতে যখন আপনি যাবেন তখন দেখতে পাবেন দূরে মনে হয় কোথাও পানি আছে, দেখা যায় এরকম যে মনে হয় পানি আছে, কিন্তু কাছে গিয়ে দেখবেন পানি নাই। আপনি দূরের থেকে দেখবেন যে ধোঁয়া উঠতেছে, মনে হয় পানি আছে, মনে হয় পানি আছে, পানির মতো ঢেউ খাইতেছে ধোঁয়া, গরমের তপ্ত লু হাওয়া, এটা ধোঁয়া, এটা মূলত ধোঁয়া, তপ্ত লু হাওয়া, ওটা দুল খাচ্ছে। আপনি দূরের থেকে মনে করবেন মনে হয় এটা পানির ঢেউ, কাছে যাবেন দেখবেন কিছুই না, বালু বালুই, কিছুই নাই ওখানে। এটাকে বলা হয় মরীচিকা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে ফাকানাত হাবা মানসুরা, হাবাউনের আরেকটা ব্যাখ্যা হচ্ছে আমাদের ঘরের মধ্যে দরজা কিংবা বেড়ার ফাঁক দিয়ে, টিনের ফাঁক দিয়ে কিংবা জানালার ফাঁক দিয়ে যখন সূর্যের আলো আসে তখন আপনি খেয়াল করবেন আপনার ঘরের ময়লাগুলো উড়ে ওইখানে দেখা যায়, দেখা যায় না? অথচ ওই ময়লাগুলো কিন্তু আপনি ঝাড়ু দিলেও সরবে না, একেবারে নিখুঁত, একেবারে ছোট। এই ময়লাগুলোকে আপনি কোনোদিন পরোয়া করেন না, এই ময়লাগুলো ধরার কোনো বিষয় না, এই ময়লাগুলো থাকেই, সব জায়গায় থাকে, থাকে কি থাকে না? এই ময়লাগুলোর জন্য কেউ কোনোদিন ঝাড়ু দেয় না। তো এরকম মিহিন সূক্ষ্ম ময়লার মতো হয়ে যাবে আমাদের এই পাহাড়গুলো। আল্লাহু আকবার। ইসরাফিলের সিংগার ফুর মাত্রা এমন হবে। তখন কি আমরা বেঁচে থাকবো মনে করেন? আপনারা কি থাকবেন মনে হচ্ছে? চিল্লায় বলেন, থাকবেন? ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষ যখন একত্রিত হবে, সমস্ত মানুষ তখন একত্রিত হওয়ার পরে আল্লাহ তাআলা বিচার কায়েম করবেন। কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে মানুষ যখন হাসরের মাঠে উপস্থিত হবে তখন মানুষ তিন ভাগে বিভক্ত হবে। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, তোমরা সেই দিন তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। ওয়া কুনতুম ফি ইয়াউমিল কিয়ামাতি আসনাফান সালাসা, তোমরা সেই দিন কিয়ামতের দিন তিন ভাগে বিভক্ত হবে। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনি আমি কোন প্রকারে পড়েছি?
কয় ভাগ হবে? তিন প্রকারে বিভক্ত হবে মানুষ। আমি কোন প্রকারে আছি আজকের আলোচনা থেকে এটা নিয়ে যাবেন, এটাই আমার আলোচ্য বিষয়। আজকের আলোচনা থেকে আপনি নিয়ে যাবেন যে আমি কোন লিস্টে আছি, কোন প্রকারের মানুষ আমি, কিভাবে চলাফেরা করতেছি। পারবেন তো ইনশাল্লাহ? তাহলে আজকের মাহফিল সার্থক। ভাইরা আমার, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা কিয়ামতের দিন তিন ভাগে বিভক্ত হবে। এক নাম্বার হচ্ছে আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, এক নাম্বার হচ্ছে ডান হাতওয়ালা। দুই নাম্বার হচ্ছে ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, দুই নাম্বার হচ্ছে বাম হাতওয়ালা। তিন নাম্বার হচ্ছে ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, তিন নাম্বার হচ্ছে অগ্রগামীগণ। আগে এটা মুখস্থ করেন। এক নাম্বার কি? ডান হাতওয়ালা, সবাই বলেন ডান হাতওয়ালা। দুই নাম্বার বাম হাতওয়ালা, বলেন। তিন নাম্বার অগ্রগামী, যারা এগিয়ে যাবে, সবার আগে থাকবে যারা, তাদের প্রকার এটা। এক নাম্বার প্রকার ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ডান হাতওয়ালা কারা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হাক্কার মধ্যে এটার ব্যাখ্যা বলেছেন, তাফসীর করেছেন অন্য আয়াতের মধ্যে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ওই ব্যক্তি আসহাবুল ইয়ামিন বা ডান হাতওয়ালা, যেই ব্যক্তির আমল নামা ডান হাতে দেওয়া হবে, হাসরের মাঠে বিচার করার পরে তার আমল নামা তার ডান হাতে দেওয়া হবে, ওই ব্যক্তিকে বলা হলো ডান হাতওয়ালা। সুবহানাল্লাহ। আপনার আমল নামা কি ডান হাতে দেওয়া হবে কিনা আপনি জানেন? আমি জানি আমার আমল নামা ডান হাতে দেওয়া হবে কি হবে না। এই জন্য ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কিয়ামতের কঠিন ময়দানে মানুষ তিন ভাগে বিভক্ত হবে। এক নাম্বার হচ্ছে ডান হাতওয়ালা, যাদের আমল নামা তাদের ডান হাতে দেওয়া হবে। এই ব্যক্তি আমল নামা পাওয়ার পরে এত বেশি খুশি হবে, এত পরিমাণ খুশি হবে যে সে চিৎকার দিয়ে সবাইকে আহ্বান করবে আর বলতে থাকবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, হে হাসরবাসী, হে আমার আত্মীয় স্বজন, হে আমার বাবা, হে আমার বন্ধু, সকলকে সে আহ্বান করে বলতে থাকবে, ধরো ধরো নাও, হা উমুক, ধরো নাও আমার এই রেজাল্ট শিট তোমার হাতে নাও, ইকরাউ কিতাবিয়া, আমার এই কিতাবটাকে তুমি পড়ো, আমার এই আমল নামাটাকে তুমি পড়ো, দেখো কি সুন্দর রেজাল্ট দিয়েছে। সুবহানাল্লাহ। ভালো রেজাল্ট হইলে দেখায় না? আপনার সন্তানের রেজাল্ট ভালো হইলে আপনার বন্ধুকে ফোন করবেন, বন্ধু আমার ছেলে তো এবার A+ পাইছে, ঠিক না বে ঠিক? হাসরের কঠিন ময়দানে চূড়ান্ত বিচারের সময় যখন একজন মানুষ ফায়েজ হয়ে যাবে, সফলতার শীর্ষে যখন উঠে যাবে, তার আনন্দ কোনো শেষ থাকবে না। সে আনন্দে আত্মহারা হয়ে চিৎকার দিয়ে বলবে খুশিতে, হা উমকরাও কিতাবিয়া, এই ধরো আমার আমল নামা নাও, আমার আমল নামা তুমি পড়ো, দেখো আল্লাহ তাআলা কি সুন্দর আমল নামা আমাকে দিয়েছে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়ায় যখন ছিলাম তখন আমি জানতাম আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার হাসরের মাঠে দেখা হবে, আল্লাহ রব্বুল আলামিন আমার বিচার করবেন, সেই বিচারের মাঠে আমি সম্মানিত হব, আমার ডান হাতে আমল নামা দেওয়া হবে, এটা আমি জানতাম। এই জন্যই আমি দুনিয়াতে সৎ কাজ করেছি, অসৎ কাজ থেকে আমি বিরত থেকেছি, আজকে আমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। সুবহানাল্লাহ বাইতে যায় বলবেন। সুবহানাল্লাহ বললে একটা সমস্যা আছে, সেটা কি বলবো? সমস্যাটা হইল সূর্যের আলো লাগবে না, কারণ জান্নাতের মধ্যে গাছ হয়। সুবহানাল্লাহ বললে, এখন তো সুবহানাল্লাহ কইতেছে, সুবহানাল্লাহ বললে কি হয়? জান্নাতে একটা বৃক্ষ তৈরি হবে, আসতেছি সামনে, শুনতে পাবেন ইনশাল্লাহ। আপনি যখন একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনার জন্য একটা বৃক্ষ নির্মাণ করে দেন, আপনার জন্য একটা বৃক্ষ হয়ে যায়। এখন আপনি বলবেন বৃক্ষ দিয়ে আমি কি করব, গাছ দিয়ে আমি কি করব না? মাঝখান দিয়ে একটা কথা বলি, এই যে জান্নাত আর জাহান্নাম, এই যে হাসরের মাঠ, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের কাছে কেমন জানেন? ছোট বাচ্চা যারা নাবালেক মানুষ, এদের কাছে বিয়ের পরের অবস্থা যেমন, আমাদের কাছেও হাসর নাসর জান্নাত জাহান্নামও তেমন। মানে ছোট বাচ্চা সে বিয়ের পরের বিষয় কি বুঝে? তাকেও বিয়ে করতে হবে, তাকেও সংসার টিকাইতে হবে, তাকেও টাকা ইনকাম করতে হবে, তাকেও পরিশ্রম করতে হবে, তাকেও মাথার ঘাম পায়ে ফেলতে হবে। এগুলো সে শব্দ হিসাবে শুনে, মানুষের কাছ থেকে শুনে, শুধু শব্দ শুনে, এর অর্থ, এর যে পরিশ্রমের একটা মাত্রা, এটা কি তার অনুভব হয়? হয় কি তার অনুভব? ঠিক তেমনই ভাবে আমাদেরও অবস্থা তাই। আমরা শুধু জান্নাত আর জাহান্নামের গল্প শুনি, শুধু শব্দ হিসাবে শুনি, কিন্তু অন্তর দিয়ে কখনো অনুভব করার চেষ্টা করি না। ও মুরব্বিয়ানে কেরাম, আমাদের বয়স চলে যাচ্ছে, আমাদের সময় চলে যাচ্ছে, জীবনের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। দাড়ি পেকে গেছে, আমার চুল পেকে গেছে, আমার চেহারার মধ্যে ভাঁজ পড়ে গেছে, আমার গায়ের মধ্যে আগের মতো তেমন শক্তি নেই। আমি কবরের যাত্রী হয়ে গেছি, সামনেই হয়তো আমার মরণ হয়ে যাবে, হয়তো আজকেও হতে পারে নতুবা কালকে, সামনেই আমার মরণ আসন্ন। অথচ আমি এখনো পর্যন্ত জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে সম্যক ধারণা নেই নাই। সম্যক সঠিক ধারণা কি আমি পেয়েছি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রিয় সাহাবী, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রিয় সাহাবী, তারা সদা সর্বদাই কান্না করতেন, কবরের আযাবের ভয়ে কান্না করতেন, কবরের আযাবকে তারা ভয় করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি আল্লাহ তাআলা বলেন যে একজন মানুষ জাহান্নামে যাবে, তাহলে ওমর জাহান্নামে যাবে। আর আল্লাহ যদি বলে একজন মানুষ জান্নাতে যাবে আর সবাই জাহান্নামে যাবে, আমি আশা করি যে আমি ওমর জান্নাতে যাব। সুবহানাল্লাহ। কি বুঝলেন? এত ভয় ভীতি নিয়ে থাকতেন, এতটা আশা আল্লাহর প্রতি রাখতেন। আল্লাহর প্রতি আশাও রাখতে হবে, আবার ভয়ও থাকতে হবে। ভয়টা আমার কখন তৈরি হবে? যখন আমি জান্নাত জাহান্নাম সম্পর্কে, কিয়ামত সম্পর্কে সঠিক ধারণা রাখবো তখন। এর আগ পর্যন্ত আমার ভিতরে ভয় আসবে না, আমার চোখ দিয়ে পানি বের হবে না, আমার অন্তর কাঁদবে না। আমার চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়, তাহলে এই এক ফোঁটা পানি আমার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। ভাইরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষ যখন উপস্থিত হবে, সকলেই উলঙ্গ হয়ে উপস্থিত হবে, পায়ে জুতা থাকবে না। হাসরের কঠিন ময়দানে যখন উপস্থিত হবে, সকলেই উলঙ্গ অবস্থায় থাকবে, কাহারও শরীরে কোনো কাপড় থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত শত কোটি কোটি মানুষের মধ্যে সবাই যখন উলঙ্গ হয়ে থাকবে, তখন কি আমার লজ্জা হবে না? তখন কি মানুষেরা লজ্জা পাবে না? এই প্রশ্নের উত্তর আল্লাহর রাসূল দিয়েছেন, রে আয়েশা, তুমি লজ্জার কথা বলতেছ? কিয়ামতের কঠিন ময়দানে হাসরের কঠিন অবস্থার মধ্য দিয়ে মানুষ এমন ভাবে পার করবে যে মানুষ টেনশনের মধ্যে পড়ে থাকবে, আমার আমল নামা ডান হাতে আসে না বাম হাতে আসে, আমল নামা কেমন হবে, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব আমি জানি না। এই টেনশনে মানুষ তার হাত কামড়ে খেয়ে ফেলবে।
এত টেনশন থাকবে, সে হাত কামড়ায় খাইতে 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 পুরো হাত খেয়ে ফেলবে। বুঝতে পারতেছেন? পুরো হাত, নিজের হাত সে খেয়ে ফেলবে, সে জানেই না। ভাইয়েরা আমার, সেই কিয়ামত সংগঠিত হবে। সেই কিয়ামতের কঠিন ময়দানে আমরা তিন ভাগে বিভক্ত হব। এক নাম্বার হচ্ছে আসহাবুল ইয়ামিন, ডান হাতওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা করেছেন অন্য আয়াতের মধ্যে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ওই ব্যক্তি যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে খুশিতে আত্মহারা হয়ে অন্যদেরকে দেখাবে আর বলবে আমার রেজাল্ট শিটটা দেখো, কত সুন্দর নাম্বার আল্লাহ তাআলা দিয়েছেন, আমি জানতাম আমি একদিন পাশ করব, এই জন্য দুনিয়ার বুকে আমি মেহনত করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, যাকাত দিয়েছি, কোরআনের পিছনে মেহনত করেছি, আমার সন্তানকে আমি মাদ্রাসায় দিয়েছি, আমি জানতাম এই বিনিময় আমি হাসরের মাঠে পাবো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবি।